আসসালামু আলাইকুম। আমরা এখন নিয়ে আসছি gazi ইউজ করার জন্য সবচেয়ে ভালো আর কি, যে পাতিলটা একটু ডিপ। এখন সব বাসায় তো আর ফ্ল্যাট পাতিল থাকে না, সবার বাসায় ডিপ পাতিল বেশি, তো ফ্ল্যাটও ইউজ করতে পারবেন, এটাতে ডিপ পাতিলও ইউজ করতে পারবেন। বের হতে পারছে না, এই কারণে আমি চিন্তা ভাবনা করছি আমরা বাসায় পৌঁছাই দিব। আপনি মাত্র 2-3 ঘন্টার মধ্যে ঢাকা শহরের মধ্যে আপনি হোম ডেলিভারি পাবেন, আর ঢাকার বাইরে হলে একদিন সময় লাগবে, তাও হবে। আর বড়টার জন্য বড়, এটা 3 সার্কেল বড় থাকলে বোঝে না, এটা টাচ না, এটা আপনার বাটন, নষ্ট হওয়ার কোনো ভয়। একটা জিনিস দিতেছে, এটা 2 ঘন্টার মধ্যে আপনার বাসায় পৌঁছে যাবে। ঢাকা শহর, পুরো ঢাকা শহরের মধ্যে 2 ঘন্টার মধ্যে আমরা হোম ডেলিভারি দিব, আর ঢাকার বাইরে হলে একদিন সময় লাগে। প্রাইসটা আগে ছিল আমাদের এটা 6500 টাকা, এখন সবার অবস্থা মোটামুটি খারাপের দিকে, ভালো অবস্থা নাই পকেটের, এই কারণে আমরা ধামাকা একটা অফার দিয়ে দিছি, পুরো 1000 টাকা ডিসকাউন্ট। ডিসকাউন্ট দিয়ে আমরা 5500 টাকা রাখতেছি।